ওই মেয়ে পছন্দ হয়নি, মেয়ে পছন্দ হলে জানিয়ে দিব। এই গরম গরম রাশিয়ান লাগলে চলে আসো। মা জলদি ঘর সাজিয়ে ফেলো। ভাইয়া আমার রাশিয়ান লাগবে। কোনটা লাগবে? এই যে এটা। ঘন্টার জন্য নাকি পার্মানেন্ট? পার্মানেন্ট। 1 লাখ লাগবে। এই নাও, তাহলে নিয়ে যাও। যাক, এবার আমার মনের মতো একটা সুন্দর বৌমা হইছে। বাবা কোথায় মা? দাঁড়া ডাকতেছি। তা দেখার আগে বন্ধুরা, চ্যানেলটি নতুন খুলছি, তোমরা সাপোর্ট করবে বলে। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কেমন হবে? যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আর তুমি তোমার মাকে ভালোবাসো না বাবাকে? কমেন্ট বক্সে তার নামটা লিখে দাও। এই যে শুনছো, একটু বাইরে আসো তো। কি হয়েছে? যাও বাবাকে প্রণাম করো। শালার হারামি, তুই এখনো আমার টাকাই দিসনি। আরে এসব কি বলছো, এটা আমার বাবা। আরে এই লোকটা আমাকে ভাড়া করে টাকা না দিয়ে আগের দিনই পালিয়ে চলে আসছে। আরে বাবা, এটা কি করছো তুমি?